বাজান তোরে ডাইরেক্ট মেরুম।
আয় আয় খানকির পোলা, আয় আয় মার মাদার চোদ বোকা চোদা আয়, তোর কত বড় সাহস খানকির পোলা। মানে এই পোলা এত বাপলয় গাইস, তোমাদের বইলা বুঝাইতে পারবো না। ওয়েট গাইস, এই বোকাচোদার আরো কিছু তোমাদের টিকটক ভিডিও দেখাই, পরেই ভাবো তোমরা এই বাইনচোদে কোন লেভেলের বাইনচোদ হয়ে গেছে এইটায়। আচ্ছা গাইস, তোমরাই বলো এই খানকির পোলারে কেউ পুটকি মারতাছে নাকি পিছন দিক দিয়া? দেখো তো এইভাবে যে শুইয়া ছবিটা তুলছে ভাই, টিকটক করারও একটা পোস্ট থাকে, মানে একটা পোস্ট দেওয়া তো আছে নাকি যে আমি টিকটক করতেছি যে আমি একটা সুন্দর করে পোস্ট দিব, কিন্তু এই খানকির পোলার কোনো পোস্ট নাই। খালি তোমরা সব টিকটকটি দেখো একটু, খানকির পোলা এমন ভাব করে আছে বাইনচোদে যে ওরে গোয়া মারতাছে আরেকজনে মাদার চোদ। আচ্ছা গাইস, এই ভিডিও আর দেখাইলাম না, অন্য আরো বোকাচোদা মার্কা ভিডিওগুলো দেখো তোমরা। অনেকেই বলবা যে এটা কোনো সেলিব্রিটি নাকি? না গাইস, এটা কোনো সেলিব্রিটি না, সেলিব্রিটিরও সম্মান থাকে, একটু হইলেও সম্মান থাকে, কিন্তু এই বোকাচোদার কোনো সম্মানই নাই। এটা সেলিব্রিটি না, এত ছোট ইউজারও না টিকটকের ভিতরে, এত বড় ইউজারও না। কিন্তু আমার তো কথা হইলো আমার rost video বানাইতেইব, কারণ বোকাচোদা আমি করবো মানেই আমি rost video বানামু।
যে ব্যক্তি কঠিন সময়ে হাসে তাকে বাদশা বলা হয়।
ও ভাই বুঝছি, তুই অনেক কঠিন সময় পার করে এসেছিস, অনেক কঠিন সময়ে হাসছস তুই, হালা বোকাচোদা। তুই কি কঠিন সময় পার করছস, তুই কি কঠিন সময়ে হাসছস একটু আঙ্গ হোনা। মানে গাইস, ফকিন্নির পোলায় টিকটকে আইসা কইলো কি যে আমি কঠিন সময়ে হাসি, হালা বোকাচোদা। ওয়েট গাইস, অনেকে ভাবতে পারো যে আমি তো সবাইরে মিলে rost video বানাই, কিন্তু আজকে এইটার উপরেই কেন rost video বানাইতাছি? কারণ গাইস আজকে থেকে একটার উপরেই মশলা মারমু, একটারই বাজমু। গাইস ওর আরো ভিডিও আছে বোকাচোদা মার্কা, তোমাদের খালি আমি জাস্ট দেখাই।
নেক্সট। তুমি গল্প হয়েও গল্প না, দেখো তুমি আমার হয়েও কল্পনা।
মানে গাইস এই বোকাচোদাটায় কোন পর্যায়ে গেছে গা, দুধের না দাঁত না পড়তেই সিগারেট খাওয়া শুরু করছে খানকির পোলায়। দেখো গাইস খালি সিগারেটটা কিভাবে খায় হয়।
আমি এখন পিনিকে আছি, তাই তাই এরকম কথা বলছি, তাই না?
তেঁতুল খাও, তেঁতুল খাও তুমি।
না না না, আমার এরকমই ভালো লাগতেছে, আমার সেই মানে সেই ভালো লাগতেছে।
কিরে বোকাচোদা, কিরে খানকির পোলা, কিরে মাদার চোদ, তুই কি খানকির পোলা পিনিক মানে বুঝোস? খানকির পোলা তোর তো দুধের দাঁতই পড়ে নাই মাদার চোদ, তুই পিনিক পিনিক চোদাস খানকির পোলা। তুই যে আসলে একটা বাইন চোদ, তুই যে আসলে একটা বোকাচোদা, তুই এই ভিডিওর ভিত্তি প্রমাণ দিছস রে মাদার চোদ। এর দূর পোলা, এর দূর পোলায় সিগারেট খাওয়ান চোদা খানকির পোলা। গাইস এই বোকাচোদার আরো অনেক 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 কারবার আছে, তোমাদের খালি দেখাই।
আচ্ছা।
নেক্সট।
হ্যাঁ ভাইয়া, আমার লগে গেম খুব ভয়ঙ্কর হইব পরিণতি।
তুই তো বেটা টিকটকার গো মান ইজ্জত খেয়ে দিছস বেটা, তুই তো ক্যাপ কাট হয়ে যে স্লো মোশন ভিডিওটা বানাবি এইটাই তো তুই পারস না। তোর লগে গেম খেললাম না, তোর লগে ডাইরেক্ট rosting খেললাম, তোর ডাইরেক্ট রোস্ট কইরা গেলাম, তুই পারলে আমার বালটা সিরিজ তুই মাদার চোদ।
নেক্সট।
আফসোস নাই তাকে নিয়ে, কারণ সে হারিয়ে যাবে সেটা আমি শুরু থেকেই জানতাম।
আমি গাইস একটা জিনিস ভালো মতোই বুঝছি যে এই পোলাই যে এই যার লাইকা ভিডিওটা বানাইছে আর কি, যার ডেডিকেট করে ভিডিওটা করছে, তাই সেই হলো একটা বস্তির। কারণ গাইস বস্তির মাইয়া না হইলে ওর মতো বোকাচোদারা জীবনে কোনো মাইয়া পছন্দ করতো না। খানকির পোলা, খানকির পোলার চেহারাটাই তো গাঞ্জা খোর মতো বোকাচোদা, মনে হয় কি চার বেলা ডেন্ডি খায় খানকির পোলায়।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
টাকার গন্ধ এমন একটা গন্ধ যেইটা পৃথিবীর সবারই পছন্দ।
হ, টাকার গন্ধ সবারই পছন্দ, কিন্তু তোর মতো যে মাইন্ডসেট টাকা আইনা যে ডিসপ্লেতে শো করাইয়া মানে শো অফ দেখানি, এটা মানুষের পছন্দ না, বুঝছস? হালার পোহালা বোকাচোদা, মাইন্ডসেট টাকা লইয়া কেন তুই শো অফ করবি? পারলে তোর নিজের টেহাই না শো অফ কর না খানকির পোলা।
আমারে দুঃখ চিনাও তুমি।
হ ভাই হ, তুই তো দুঃখ চিনবি, কারণ তোর পুটকি মারতে মারতে তোর দুঃখ বাইর করে দিছে রে মাদার চোদ। তোর তো পুটকি মাইরাই তোর দুঃখ চিনাই দিছে হালার করে হালা। আমারে দুঃখ চিনাও তুমি বোকাচোদা। ওয়েট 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 গাইস, এটা কিন্তু ছাগল না, এটা ওই, এটা ছাগল না, ছাগল এমন করে ভ্যা ভ্যা করতেছিল না, এটা হইলো মানুষের বাচ্চা। আর মানুষের বাচ্চা কইলে এটা বলে এটা হইলো ফকিন্নির বাচ্চা মাদার চোদ, এটা একটা বোকাচোদা টিকটকের। মানে গাইস আমি টিকটকের অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে টিকটকের ভিতরে, কিন্তু ওর মতো বোকাচোদা একটাও নাই টিকটকের ভিতরে। বোকাচোদা নাম্বার ওয়ানও। তো গাইস আর বেশি কথা বাড়াবো না ওকে নিয়ে। ভিডিও ভালো লাগলে like comment share channel subscribe করে দিও।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।